আমার নাম মোর্শেদা। কষ্ট ছিল, স্বামী হ্যাঁ নাই, কষ্ট না, মাইয়ে ফেলায় খাইতে ফিটে খায়, আমি নিজে মানের বাড়ি কাজ করি, কষ্ট না, আমি ঘর উঠব কি দিয়ে উঠবো, কি দিয়ে কি করবো? আগেটা তো স্বামী থাকতে উঠেছে, এটা কোনো রকম।
বিধবা মোরশেদা বেগমের থাকার ঘর গত বছর বন্যায় মারাত্মক ক্ষতিগ্রস্ত হয়। জরাজীর্ণ ঘরটি যখন ভেঙে পড়ার উপক্রম, তখন তার প্রতিবেশী সাংবাদিক মিজানুর রহমান আর্থিক সহায়তার জন্যে আবেদন করেন কোয়ান্টামে। তার মানবিক দিক বিবেচনায় ঘর নির্মাণের জন্যে কোয়ান্টাম zakat ফান্ড থেকে বরাদ্দ করা হয় এক লক্ষ টাকা।
এক লাখ টাকা দিয়ে গেছে, চাষি এদিকে ঘর কেন আমি টাকা লাগ ঘরে আনি নাই, এই হুজুরের হাতে দিয়েছি, সব হের হাতে দিছি।
আমার দায়িত্বেই আমি অর্থটা ছাড় দিছি আমি আর কি।
আর খিদের মানুষ কেনা খাইয়েই হেলাই।
আমার নাম মোহাম্মদ জসিমউদ্দিন, আলী মাদ্রাসায় চাকরি করি। এই মহিলা তো আমাদের এই পাশের বাসায় দীর্ঘদিন যাবৎ গেছে, তারপর বলছে, কান্নাকাটি করছে যে আমার ছেলে পানেরাও আমার জিগায় না, একটা ঘর লাগে একান্ত দরকার। তা আমরাও এসে দেখলাম যে টিন টুন এত বড় জরাজীর্ণ যে পানি পড়ে, বৃষ্টি নামলে সঙ্গে সঙ্গে পানি পড়ে। এই এরপর ওই ঢাকায় মিজান কাকার সাথে আলাপ করলাম, কয় দেখি কি করা যায়। এই এরপর আমার একটা মেসেজ দিয়েছে যে কাকা এইভাবে মোটামুটি একটা গুছ করছি কোয়ান্টাম ফাউন্ডেশনের মাধ্যমে। আমি কি যাক আলহামদুলিল্লাহ, তো মহিলার কষ্টটা যাইবে। এই এরপর এই গত ঈদে আসলো, কোরবানির ঈদে আসলো, ওই সময় টাকাটা নিজে নিয়ে আইছে। নিয়ে এসে আমাকে বলতে আছে যে মহিলার হাতে দিলে কেমন হয়? আমি কই না, হেরা তো ক্ষুধার্ত অভাবী, আমার হাতে দেন, আমি টাকাটা সুন্দরভাবে যখন যেটা লাগে কিনে দেবো নিজের হাতে। তারপরে ইয়া পর্যায়ক্রমে প্রথম ইট কিনছি, তারপরে ইয়া টিন কিনছি, বালু কিনছি, রাজ আইনে, তারপর নিজের তত্ত্বাবধানে আর কি কাজটা সম্পূর্ণভাবে তত্ত্বাবধানে করছি, নিজে হিসাব রাখছি, টাকা পরিমাণ কাজ ইনশাল্লাহ হয়েছে। এই তো এখন আল্লাহর ইচ্ছায় থাকার মতো, বসবাস করার মতো ঘরের ভিতর এভাবে একটা পরিবেশ তৈরি হয়েছে আর কি।
বহুত কষ্ট করছি ঘরের, বুঝলেন, বহুত কষ্ট। এখন আল্লাহ দিল আমার সুখ দিছে আল্লাহ, আপনারা ইল্লে।
মোরশেদা বেগমের গৃহ নির্মাণের ব্যয় নির্বাহ হয়েছে কোয়ান্টাম zakat ফান্ড থেকে। আপনার zakat দিন কোয়ান্টাম zakat ফান্ডে। আমরা সহায়তার হাত বাড়িয়ে দেব এমন আরও আর্তদুস্থের দিকে।